অস্ট্রেলিয়ার আদিবাসী জনগণের ইতিহাস এবং সংস্কৃতি পৃথিবীর অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধ। এই জনগণের পরিচিত নাম হচ্ছে অবর্জিনাল, যারা হাজার হাজার বছর ধরে অস্ট্রেলিয়া মহাদেশে বসবাস করে আসছে। অবর্জিনালদের ইতিহাস, সংস্কৃতি, ভাষা এবং আচার অনুষ্ঠান পৃথিবী জুড়ে এক অনন্য এবং অসাধারণ পরিচয়। অস্ট্রেলিয়ার অবর্জিনাল জনগণ পৃথিবীর সবচেয়ে পুরনো জীবন্ত সংস্কৃতি হিসেবে পরিচিত। তাদের পূর্বপুরুষেরা অস্ট্রেলিয়ায় প্রায় পঞ্চাশ হাজার বছরেরও বেশি সময় ধরে বসবাস করে আসছেন। প্রাচীনকাল থেকেই তারা মহাদেশটির বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং নানা ধরনের সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করে। অবর্জিনালদের সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময় এবং তাদের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্কিত। তারা পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক উপাদান যেমন ভূমি, পানি এবং আকাশের সঙ্গে সম্পর্ক বজায় রেখে তাদের আচার অনুষ্ঠান পালন করে থাকে। প্রতিটি গোষ্ঠী তার নিজস্ব ধর্মীয় বিশ্বাস ও আচার অনুযায়ী জীবন কাটায়। অবর্জিনালরা সাধারণত শিকারী এবং সংগ্রাহক। তারা বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদ সংগ্রহ করে খাদ্য হিসেবে ব্যবহার করে। তাদের একক ধরনের অস্ত্র হল বুমেরাং, যা শিকার বা প্রতিরক্ষার কাজে ব্যবহৃত হয়। এছাড়াও তারা অত্যন্ত নিপুণ চিত্রশিল্পী, যাদের গুহাচিত্র এবং দেহচিত্রকর্ম বিশ্বব্যাপী পরিচিত। অবর্জিনালদের ধর্মীয় বিশ্বাসটি প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। তাদের বিশ্বাস অনুযায়ী পৃথিবী এবং আকাশের সব কিছুতেই একটি আত্মা বা শক্তি বিরাজমান। তাদের মূর্তি পূজা, আধ্যাত্মিক নৃত্য এবং গানের মাধ্যমে তারা এই আত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন করে থাকে। তাদের বিশ্বাস অনুযায়ী পুরাতন সময়ের ড্রিম টাইম একটি বিশেষ স্থান অধিকার করে রেখেছে, যেখানে পৃথিবী, আকাশ, প্রাণী এবং মানুষ সব কিছু একযুগে সৃষ্টি হয়েছে। অস্ট্রেলিয়ার অবর্জিনালদের বিভিন্ন গোষ্ঠী বা জনগণের নিজস্ব ভাষা রয়েছে এবং এদের মধ্যে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি আলাদা ভাষা ছিল। তবে ব্রিটিশ উপনিবেশের পর অনেক অবর্জিনাল ভাষা হারিয়ে গেছে বা বিপন্ন হয়ে পড়েছে। বর্তমানে অধিকাংশ অবর্জিনালরা ইংরেজি ভাষায় কথা বলে, তবে অনেক সম্প্রদায় এখনও তাদের ঐতিহ্যবাহী ভাষা সংরক্ষণ এবং পুনরুদ্ধারের চেষ্টা করছে। কিছু ভাষা যেমন ইয়লগু এবং উইরাতজুরি এখনও ব্যবহৃত হয়, কিন্তু অনেক ভাষা আজ মৃত বা বিপন্ন অবস্থায় রয়েছে। তবে ভাষার মাধ্যমেই তারা তাদের সংস্কৃতি, ইতিহাস, গল্প এবং বিশ্বাস এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ধরে রেখেছে।
অবর্জিনালদের ঐতিহ্যগত শিক্ষা প্রাকৃতিক পরিবেশ এবং সম্প্রদায়ের মাধ্যমে হয়েছিল, যেখানে গল্প বলার মাধ্যমে ইতিহাস, সংস্কৃতি এবং জীবিকার পদ্ধতি শেখানো হতো। তারা পরিবার এবং সম্প্রদায়ের সদস্যদের কাছ থেকে শিকার, সংগ্রহ, আধ্যাত্মিক রীতি এবং প্রকৃতির সঙ্গে সম্পর্কিত জ্ঞান অর্জন করত। তবে আধুনিক শিক্ষা ব্যবস্থায় তাদের অংশগ্রহণ খুবই কম ছিল এবং দীর্ঘকাল ধরে তাদের জন্য উপযুক্ত শিক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। বর্তমান সময়ে অবর্জিনালদের শিক্ষা সিস্টেম উন্নত করার জন্য অনেক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তবে এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। অস্ট্রেলিয়ার অবর্জিনাল জনগণ একসময় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষত ব্রিটিশ উপনিবেশের সময় থেকে। উপনিবেশকালে তাদের ভূমি কেড়ে নেওয়া হয়েছে এবং তারা মারাত্মকভাবে সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিকভাবে হুমকির সম্মুখীন হয়েছে। তবে অবর্জিনাল জনগণ এখনও চরম দরিদ্র, স্বাস্থ্য সমস্যা, শিক্ষা ও কর্মসংস্থানের অভাবসহ নানা সমস্যার সঙ্গে সংগ্রাম করছে। তবে বর্তমান সময়ে অবর্জিনাল জনগণের অধিকার এবং সংস্কৃতির প্রতি সম্মান বৃদ্ধি পেয়েছে। তাদের ভাষা, ঐতিহ্য এবং জীবনযাত্রার প্রতি আরও আগ্রহ তৈরি হয়েছে। অনেক অবর্জিনাল নেতা এখন তাদের জাতীয় পরিচয় এবং অধিকার রক্ষায় কাজ করে চলছে এবং অনেক আন্তর্জাতিক সংস্থা এবং সরকার তাদের জীবনযাত্রার উন্নতি সাধনের জন্য কাজ করছে। অস্ট্রেলিয়ার অবর্জিনাল জনগণের কাহিনী এক শক্তিশালী প্রতীক, যা পৃথিবী জুড়ে মানব ইতিহাসে এক অনবদ্য অধ্যায়। তাদের সাংস্কৃতিক ঐতিহ্য, ভাষা, আধ্যাত্মিক বিশ্বাস এবং জীবনযাত্রা পৃথিবীর অন্যান্য জনগণের জন্য একটি বড় শিক্ষা। তাদের ইতিহাসের প্রতি সম্মান প্রদর্শন এবং তাদের জীবনমান উন্নত করার প্রচেষ্টা অস্ট্রেলিয়ার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।